মা, আমি তোমার কাছে পড়বো। মা, আমায় পড়াও না।
চলো এদিকে আসো, বসো এখানে।
চল বাবা, তোর সাথে আমার জরুরি কথা আছে।
আজকে আমি তোমাকে আমার ফেভারিট সাবজেক্ট ইংলিশ পড়াবো, ঠিক আছে? চলো বলো। এই দেখো, উইঙ্কল উইঙ্কল।
মাসি, উইঙ্কল উইঙ্কল নয়, twinkle twinkle.
Shut up, চুপ করে পড় এই পোয়েমসটাকে। নে। হুম।
Twinkle twinkle little star how ইয়ান। মাসি, ইয়ান। মাসি, এটা কি লেখা আছে?
ওয়ান ওয়ান ওয়ান্ডার, এটাও পড়তে পারছিস না? চলে এসেছে ইনিভিউজ পড়তে। নিজে দেখ এটা কি লেখা। নিউ সংস। হ্যাঁ।
মাসি, একটু ভলিউমটা তো কমাও। Twinkle twinkle little star, twinkle twinkle what you are, twinkle wonder. ব্রেনের সব এনার্জি মাসির ওই লাউড মিউজিকের জন্যই শেষ হয়ে গেল। বাবা বলে ব্রেনকে বেশি বিরক্ত করা উচিত নয়, যখন কিছুই বুঝতে পারবে না তখন রেস্ট নেওয়া উচিত। কি করি? আইডিয়া! এগুলোর মধ্যে ইন্টারভিউতে কি পড়ে যাই? এটা না, এটাও না। হ্যাঁ, এটা সুন্দর। হ্যাঁ, এটাও সুন্দর। মাও তো যাবে আমার সঙ্গে, মায়ের জন্য সেম কালারের শাড়ি পছন্দ করে নি। আরে, আমার তো হাতই পৌঁছাচ্ছে না।
ওয়াও, পেয়ে গেছি শাড়ি। আ
জুনিয়র,
মা, মা,
কি হলো?
মা, দেখো আমি পড়ে গেছি, আমায় উঠতে সাহায্য করো মা, প্লিজ।
তোমাকে জুনিয়রের মনে নিজেকে ঘৃণ্য করে তুলতে হবে।
মা প্লিজ, মা,
সামান্যই তো ব্যথা লেগেছে, উঠে পড়ো।
মা হঠাৎ তোমার কি হয়েছে? তুমি রাগ করে আছো আমার উপর? আমায় সাহায্য কেন করছো না?
কারণ তেমন কিছু লাগেনি তোমার। ড্রামা করা বন্ধ করো। আর এ কি, এইসব কি করেছো এখানে?
আমি তোমার জন্য এই ব্লু শাড়িটা খুঁজছিলাম। আমার ইন্টারভিউতে আমরা দুজন ম্যাচিং কালারের জামা কাপড় পরবো। মা, আমি আমার জন্য ব্লু শার্ট সিলেক্ট করেছি, আর তুমি এই ব্লু শাড়িটা পরলে তাহলে আমাদের দুজনকে একসঙ্গে খুব ভালো লাগবে।
এই শাড়িটা আমার একদম পছন্দ নয়। আমি এইটা এইটা পরবো আমি। আর নিজেই উঠে পড়ো, বুঝেছ? হে শ্রীকৃষ্ণ, কেমন মা আমি! আমার ছেলে এত কষ্টে আছে, আর আমি চেয়েও চেয়েও ওকে গলায় জড়িয়ে ধরতে পারছি না। ওর পছন্দ করা শাড়িও পরতে পারছি না আমি। কি করব? ডাক্তারবাবুকে যে আমি কথা দিয়েছি।
এত খারাপ ব্যবহার করবে ওর সঙ্গে, ও যেন তোমাকে দেখতে না চায়, তোমার নামটাও না নেয়।
মার কি হয়েছে? আমি ব্যথা পেলাম, তাও মা আমাকে হেল্প করলো না, আর শাড়িও অন্য কালারের সিলেক্ট করলো। মা মনে হয় অরেঞ্জ কালারই বেশি পছন্দ করে। মা পরেনি তো কি হয়েছে, আমি মায়ের পছন্দের জামা পরবো। আহ আ আ এখানে তো একটাও অরেঞ্জ কালারের ড্রেস নেই, নিশ্চয়ই বাবার সুটকেসে থাকবে। ওয়াও, কি সুন্দর বক্স! কি আছে এতে? ওয়াও, কি বিউটিফুল চুড়ি! আমি মাকে বলবো যে মা যেন ইন্টারভিউতে এটাই পরে।
জুনিয়র, আমি তো তোকে পড়তে বলেছিলাম না? এটা তুই কি টাইম পাসিং করছিস? হ্যাঁ, ও মাই গডস, গোলস কঙ্গনস কোথা থেকে পেলি তুই?
বাবার সুটকেসের মধ্যে থেকে। সুন্দর, তাই না?
হ্যাঁ, আর অনেক ভারীও। আচ্ছা আচ্ছা, একটা কাজ কর, এটা তুই আমাকে দে আর তুই গিয়ে পড়াশোনা কর, ঠিক আছে? গো।
না, এটা মায়ের জন্য, তোমার জন্য না।
হ্যাঁ তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তোকে আচ্ছা, তুই তো ক্লান্ত হয়ে গেছিস না পড়াশোনা করে? এই নে জুস খা, খুব yummy. Oh my gods, so sorry. হ্যাঁ, আমার হাত থেকে ভুল করে পড়ে গেছে। একটা কাজ কর না, তুই এই জায়গাটা পরিষ্কার করে নে, আমি তোর জন্য না নতুন একটা শর্টস নিয়ে আসছি। হ্যাঁ যাও যাও, গুডস বয়। এই দেখো জুনিয়র, আমি তোমার জন্য এটা ফাইনালস করেছি, এটা তুমি পড়ো, ঠিক আছে? জুনিয়র, এই চুড়িগুলো তো সত্যি খুব বিউটিফুল। তুই না এই চুড়িগুলো পকেটে রাখ তোর, ঠিক আছে? সাবধানে, টেক কেয়ার। হ্যাঁ।
হয়ে গেছে আমার পোর্টফোলিওসের জন্য টাকা। আসলে এইটুকু সময়ের মধ্যে না ক্যাশ পাইনি আমি। তুমি এই চুড়িগুলো রেখে দাও না, এই দুটোকে বেচে কিন্তু পোর্টফোলিওস আর ফটোর দুটোর টাকাই পেয়ে যাব।
ক্যাশ হোক বা ছুরি, কি এসে যায় তাতে? তাছাড়া তোমার কথার দাম আছে বলতে হবে। তুমি এটা করে দেখিয়ে দিলে, খুব সুন্দর।
Thank you. আচ্ছা আমি এখন আসছি, আসলে আমার ওয়ার্কশপের টাইম হয়ে গেছে। ফটোশুটের জন্য তো সুন্দর দেখতে লাগতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম ঠিক। খুব পরিশ্রম করতে হবে, তাই না? যাও যাও।
Okay, bye bye.
আহ, একটু টাইম লাগলো, কিন্তু এই বোকাটা তো কাজ করে দিল।
Twinkle, twinkle, little star, who I wonder
জন্ডার নয়, wonder. Wonder, how I wonder.
how I wonder
তোমাকে কালকেও পড়িয়েছিলাম না? কোনো পড়া মাথায় ঢোকে না নাকি? বুঝতে পারো না আমার কথা? আচ্ছা ঠিক আছে, পড়ো, ভালো করে পড়ো। এটা সোজা করে ধরো আর ভালো করে পড়ো।
up and low,
Up and low নয়, আপ অ্যাবাও, আপ আবাও,
up
আবাও। সব সবকিছু তোমাকে বারবার পড়াতে হয়, মাথায় ঢোকে না নাকি কিছু তোমার? পড়ো। হ্যাঁ বর্মা বাবু, আমি কল ব্যাক করছি।
ডাক্তারবাবু, জুনিয়র এখনো বাচ্চা, ওর উপর এত রাগ করবেন না। ও বুঝতে পারছে না যখন, আপনি বলে আমি কি ওকে পড়াচ্ছি।
বেঁধে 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 যা শুরু করেছ সেটা শেষ করো, এটাই একমাত্র উপায়, প্লিজ। হ্যাঁ বর্মা বাবু।
twinkle, twinkle, little star, how I wonder, how I one on up and bow.
Krishna,
Doctor madam, জামা কাপড় শুকোতে হেল্প করবেন আমায়?
ওকে। এটা কি কঠিন আর বোরিং কাজ পড়ি দিদি, আমি হাঁপিয়ে গেছি।
এক কাজ করা যাক, এটাকে না একটু ইন্টারেস্টিং করা যাক।
হ্যাঁ।
Twinkle twinkle little star, how I wonder what you are.
Twinkle twinkle little star, how I wonder what you are.
Up above the world so high, like a diamond in the sky.
আবার বলো।
Up above the world so high, like a diamond in the sky.
Up above the world so high, like a diamond in the sky.
Well so high,
ঠিক আছে?
Twinkle twinkle little star, how I wonder what you are.
Twinkle twinkle little star, how I wonder what you are.
twinkle twinkle little
Up above the world so high, like a diamond in the sky.
high, like a diamond.
না?
Twinkle twinkle little star, how I wonder what you are.
আরে বাহ, ওয়ান্ডার উচ্চারণ তো খুব ভালো হচ্ছে। এবার পরেরটা। Up above the world so high,
Like a diamond in the sky,
twinkle twinkle little star.
how I wonder what you are.
Up above the world so high.
Like a diamond in the sky.
হ্যাঁ, তুমি কি হলো, হাসছো কেন?
কারণ পুরো পোয়েমটা মুখস্থ হয়ে গেছে।
শোনো।
Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
বাহ, সাবাস। আমি বলেছিলাম না একা একা পড়তে পারবে? মায়ের দরকারই হলো না তোমার।
বাবা, মাই তো শিখিয়েছে আমায়।
কিভাবে?
মা বন্ধুকে পড়াচ্ছিল, তখনই আমি শুনে শুনে মুখস্থ করে নিয়েছি। আজকের পড়াশোনা শেষ, এবার প্লে টাইম। চলো বন্ধু, আমরা বল নিয়ে খেলি।
হ্যাঁ চলো, এই আমরা আসছি।
দাঁড়াও বিধি, তুমি শুনবে না তো?
আবার কি করলাম আমি?
জুনিয়রকে সাহায্য করা।
সামনে থেকে না হোক, কিন্তু পাশ থেকে তো সাহায্য করছো।
ডাক্তারবাবু পারছিল না, ও একটা কিছু শেখার চেষ্টা করছে, আর আপনি শুধুমাত্র ওকে বকেই যাচ্ছেন। বাচ্চাদের সঙ্গে এভাবে ব্যবহার করতে নেই। আমি কখনোই চাই না যে এইসব ঝামেলার জন্য ওর একটা গোটা বছর নষ্ট হয়ে যাক।
আরে ছাড়ো আমার হাতটা, কি করছো নাকি?
দেখো তুমি আমার কথা,
আরে ছাড়ো, বাঁচাও! এই দেখো সরলার মাথা খারাপ হয়ে গেছে।
নির্লজ্জ, চুপ করে এই ঘরে ঢুকে পড়েছে, চোর কোথাকার! দাও চুরি হলো।
বিধি,
হাত ছাড়ুন ওনার। কি করছেন কি আপনি? হাত ছাড়ুন বলছি, ছাড়ুন হাতটা। এটা আবার কি নাটক আপনার?
তুমি এর মধ্যে কথা বলবে না, এক নম্বরের চোর। ও আমার মেয়ের চুরি চুরি করে আর আমার সামনে হাতে পড়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো দেখো সবাই,
আরে আরে ছাড়ো আমার হাতটা, মাথা খারাপ হয়েছে? এটা আমার বালা, আমার ছেলে আমার জন্য নিয়ে এসেছে, বুঝলে?
তার মানে চোর আপনি নন, আপনার ছেলে। কারণ এগুলো আমার সিয়ার। কোথায় আপনার ছেলে? কোথায় ও? নিশান্ত, নিশান্ত,
কি হয়েছে, চিৎকার করছো কেন?
আবার চুরি করেছ? তোমার সাহস কি করে হয় আমার সিয়ার জিনিস চুরি করার?
আরে আমি কোনো চুরি টুরি করিনি। ওটা উঠোনে পড়েছিল, সেটা তুলে আমি আমার ঘরেতে গিয়ে সাবধানে রেখে দিয়েছি। মার মনে হয়েছে যে আমি মার জন্য এনেছি, তাই মা পড়ে ফেলেছে।
আমি দিচ্ছি।
এই চুড়িটা তো আমার পকেটে ছিল, তোমার কাছে কি করে এলো?
কি তোমার পকেটে ছিল?
হ্যাঁ, আমি তোমার সুটকেস থেকে বের করেছিলাম, মাকে দেব বলে। মাকে পরে এটা কি সুন্দর লাগবে, তাই না?
ও, তো এই চুড়িটা জুনিয়রের পকেট থেকে পড়েছে আর নিশান্ত ওটাকে সামলে রেখেছিল।
আমার এই দিনটা দেখার বাকি ছিল। তার মানে এই মেয়েটি আমার নাতিকে চুরি করা শেখাচ্ছে।
গ্র্যানি, আমার মা চোর নয়।
এই শোন, ওকে ওর মায়ের সামনে থেকে নিয়ে যা।
চলো কৃষ্ণ, আমিও যাব।
এই তুমি কোথায় যাচ্ছ? চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে।
দেখুন, আমি জুনিয়রকে কিচ্ছু বলিনি, আর এই দুটো আমি প্রথমবার দেখছি।
হ্যাঁ মা, জুনিয়র আসলে ছেলে মানুষ, বিধি কখনো ওকে এসব জিনিস শেখাবে না।
বাবা, এই পৃথিবীটা দেখে নিয়েছি, সত্যি আর মিথ্যার মধ্যে কতটা পার্থক্য সেটা আমি খুব ভালো করে জানি। তুই মানিস আর না মানিস, এই মেয়েটা তোর ছেলেকে খারাপ শিক্ষা দিচ্ছে। আসলে তুমি তোর সৎ মা না?
ব্যাস, আমার মমতার ওপর প্রশ্ন উঠতে দেব না আমি।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি, প্রমাণ করো যে তুমি জুনিয়রের ভালো চাও।
কি করতে হবে আমাকে?
যদি তুমি জুনিয়রের ভালো চাও, ওকে নিজের ছেলে বলে মনে করো, তাহলে তোমাকে নির্জলা উপোস করে ব্রত করতে হবে, পুজো করতে হবে।
মা, হঠাৎ করে এইসব পুজো পাঠের ইচ্ছে হলো কেন তোমার?
পুজো করার জন্য কি দিন আর তারিখ ঠিক করতে হয়? হ্যাঁ, বিধি যদি করতে না চায় তো বাহানা তো আর কম নয়।
আমি রাজি আছি।
বিধি, এসবের কোনো দরকার নেই।
না ডাক্তারবাবু, আজ আমার মমতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, আমাকে আটকাবেন না আজকে, আপনি আটকাবেন না।
দাঁড়াও, পুজো শুরু করার আগে তোমাকে শুদ্ধ হতে হবে, সেই কারণে আগে জল ঢালো। কি হলো, জলটা কি খুব ঠান্ডা? ভয় লাগছে? যদি এইটুকু কষ্ট না সহ্য করতে পারো তাহলে মা কি করে হবে?
মা তো আমি বটেই জুনিয়রের।
বিধি,
জুনিয়রের মা আমি,
বিধি রাখো, ছাড়ো এটা। মা, এসব বন্ধ করো। কি করছো এসব? এতে কি প্রমাণ হবে বলো?
তুই মাঝখানে আসবি না রাজবীর, এখানে দুই মায়ের মধ্যে কথা হচ্ছে। আমি তো শাসন করতেই পারি, আমি তো এটাও দেখতে চাই যে ওর মধ্যে জুনিয়রের মা হওয়ার যোগ্যতা আছে কি না।
সেটা তো আপনি এক্ষুনি জানতে পারবেন।